হ্যালো ফ্রেন্ডস, একটু লাইভে আসলাম। দিনের আলোয় লাইভে আসার ইচ্ছে ছিল, তাই আসলাম একটু। যে অন থাকবে একটু কমেন্ট করো। দিনের বেলা লাইভে আসার ইচ্ছে হচ্ছিল। বৃষ্টিও হচ্ছে, তাও অ্যাকচুয়ালি ডিউটিতে অনেক আগে চলে এসেছি, সেই জন্য ভাবলাম একটু লাইভ করি। আমি জানি এই টাইমটা আমার লাইভে আসার সময় নয়, সেই কারণে ইউটিউব অ্যালগরিদম কনফিউজ হয়ে গেছে যে কোথায় কার কাছে পাঠাবে, কারণ না হলে তো এখনো একজনও না একজন লাইভ তো অবশ্যই জয়েন করতো। সব কিছুর জন্যই টাইমিংটা ভীষণ মেনটেন, মানে টাইমিংটা ভীষণ বড়, টাইম মেনটেন করাটা খুব দরকারি। তো আমি তো রাত বারোটায় লাইভে আসি, তো চেষ্টা করব আরো আগে আসার, কারণ আমার শিফটের জন্য আসা সম্ভব হয় না। হ্যালো ফ্রেন্ডস, কে আছো একটু কমেন্ট করো। বেশিক্ষণ নয়, জাস্ট এমনি একটু লাইভে আসলাম। ডিউটির সময়টা এখন অনেকটাই বাকি, সেই জন্য আমি ভাবলাম একটু তোমার সাথে কথা বলা যাক।
কেমন দেখাচ্ছে কি জানি বুঝতে পারছি না। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো? আমি কিন্তু রাত বারোটায় লাইভে আসি, কিন্তু সেটাও ফিক্স নয় কখন, এখনো আসবো, আজকেও আসবো রাত বারোটায়। তারপরে আমি বলে দেব যখন আগে পরে আসবো তখন। এটা তো আমি রাস্তায় বলে তাই এইভাবে ফোনটা ধরে আছি। দেখো বৃষ্টিও পড়ছে। কে আছো একটু কমেন্ট করো। ও দেখো আমি কোথায়, রাস্তায় লাইভ করছি, ভাবো। কারণ ডিউটির সময়টা একটু বাকি আছে, সেই কারণে ভাবলাম একটু কথা বলে নিই। আমার ভয়েসটা ক্লিয়ার আসছে? সময় হয়ে ওঠে না, সেই রাত বারোটার সময় সবাইকে পাই না তো লাইভে, সেই জন্য একটুখানি অন হলাম।
কে আছো একটু কমেন্ট করো। ভিডিওটা কি ক্লিয়ার আছে বুঝতে পারছি না। হুম, এবার দেখা যাচ্ছে। আমার চোখটা কি ধোঁয়া হয়ে গেল? কে আছো একটু কমেন্ট করো। রাতে আসবো লাইভে বারোটায়, জয়েন করো। ও কেমন যেন ধোঁয়া ধোঁয়া দেখাচ্ছে, বুঝতে পারছি না ক্লিয়ার আসছে কিনা। আঁখি খুলি হইয়া দিলদার उनका कैसे कहूँ ये प्यार के। আমার দিনের আলোয় ভিডিও বানানো হয় না, দিনের আলোয় লাইভও করা হয় না অফিসের জন্য, ডিউটি করি তাই। এবার মর্নিং শিফট করব। চোখে ঝাপসা দেখছি কেন? হাই দাদা ভাই, গুড মর্নিং। ডিউটি যাওয়ার সময় একটুখানি আসলাম, শিফট আছে আরো লেটে একটায়, আর অনেক তাড়াতাড়ি চলে এসেছি, আগের ট্রেন পেয়ে গেছি, তো ওই জন্য ভাবলাম একটুখানি অন করাই যাক, তাই অন হলাম। এমনি আসি তো না এমনিতে কখনো। আমার কি আওয়াজটা শোনা যাচ্ছে না যাচ্ছে না? দেখো রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে, প্লাস হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, তাও লাইভে আসলাম একটু। হ্যাঁ বৃষ্টি কমেছে, দাঁড়িয়ে তো আছি এখন গাছের নিচে, বৃষ্টি কমেছে।
ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে কি না ভালো দেখা যাচ্ছে? ভিডিওটা মনে হচ্ছে কাঁপছে, তাই না? এটা আলিপুর কোর্ট, আমার উল্টো দিকেই আছে কোর্ট, কোর্টের দরজা। এদিকে আছে এইচডিএফসি ব্যাংক। হ্যাঁ, কেন বুঝতে পারছি না কাঁপছে। এখানে অবশ্য এটা তো রাস্তা, হাতেই তো ধরে আছি ফোনটা, কিন্তু তাও কাঁপবে কেন সেটা তো বুঝতে পারছি না। দেখে দেখে যাচ্ছে, ভাবছে ভিডিও কল করছি। কে কি ভাবলো তাতে আমার ঘন্টা কুছ ফারাক নেই পড়তা। হুম, কোথায় থেকে বলছো? আমি কলকাতা থেকে বলছি। দেখি কটা বাজে, বারোটা বাইশ। কলকাতা থেকে বলছি গো। ভূমিকম্প হচ্ছে আমার ভিডিওতে, আমারও তাই মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে, seriously. Hi Indi Masud, how are you? কেমন আছো বলো? এখনো ভূমিকম্প হয়ে চলেছে, ভূমিকম্পটা থামবে কখন বুঝতে পারছি না তো। সবাই কি করছে এখন এই মুহূর্তে? এটা তো অন্য একটা টাইম, কারোর শোয়ার টাইম নয়, ঘুমানোর টাইম নয়, সব কাজে কর্মে ব্যস্ততার টাইম। বলো কি করা হচ্ছে দাদাভাই? এই তো আমার ড্রেস, ড্রেস আর কি টপ। ফেসটা ভালো লাগছে না, ফেসটা ভালো লাগছে না। ড্রেসে কি যায় আসে, আমি কোনো উল্টো পাল্টা ড্রেস পরি না।
গরম তো নেই আজকে, গরম নেই সত্যি, আজকে গরম নেই। কে আছো লাইভটা দেখছো? যদি নিউ হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর রাত্রিবেলা বারোটার সময় আমি লাইভে আসি, যখন তাড়াতাড়ি আসবো সেটা আমি ইনফর্ম করে দেব। আজকেও রাত বারোটায় আসবো। তো যে দেখছো, যেই নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তাহলে ভালো লাগবে। কি মধু খাবো, মধু ব্যবহার করব কেন, কি পারবো বুঝতে পারছি না। মধু খাবে, মধু ব্যবহার করবে, কেন মধু খাবো? আমার কথায় কি মিষ্টতা নেই তার জন্য মধু খেতে হবে? হ্যাঁ, খাবার খেয়ে এসেছি। বাসি খিচুড়ি খেতে আমার খুব ভাল লাগে, তো কালকের খিচুড়িটাই আজকে খেয়ে এসেছি, খুব ভাল লাগে। কে আছো লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো, আর বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কি করোনি। কটা বাজে দেখি, বারোটা ছাব্বিশ। কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর দাদা ভাই, তোমার খাবার খাওয়া হয়েছে? কি খেলে আজকে? আমার মতো কালকের খিচুড়ি? বলো বলো।
কলকাতায় থাকি, দমদমের কাছাকাছি, সোদপুর। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। বলো বলো, কি খাবার খেয়েছো দাদা ভাই? আমি কিন্তু ঠিক জানতাম কালকে তোমাদের খিচুড়ি হয়েছে, সেটা তুমি আগে বলেছো। আমি কিন্তু তোমার শুনে বলিনি, অ্যাকচুয়ালি আমাদের হয়েছে সত্যি কথা, তাই বলেছি। আর রিয়েলি আজকেও মানে আমি খেয়ে এসেছি। আমি জানি যারা খিচুড়ি পছন্দ করে আগের দিনেরটা খেতে ভালোই লাগে। জানি যারা পছন্দ করে তাদের অবশ্যই ভালো লাগবে। ভালো হয়েছে। আমার পেশা, আমি জব করি, আর প্রফেশনালি আমি একজন chef, bakery chef, bakery confectionery chef. নষ্ট করে কি লাভ? হ্যাঁ, যদি ভালো থাকে অবশ্যই খাওয়ার দরকার হয়, মানে খেয়ে নিলেই ভালো। মা তো ফ্রিজে রেখে দিয়েছিল, তাই খাওয়া হয়ে গেছে। দেখো আঠেরো মিনিট কথা বললাম, আঠারো মিনিট একটু আগেই চলে এসেছিলাম তাই। লা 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 লা।
সময়ও ভিডিও মানুষ।
হুম, আমার একটা অফিস কলিগ দেখে বলল সব সময় ভিডিও। দেখো ভাইয়া, ওটা কিন্তু আমার পার্সোনাল, মাসের শেষে কত বেতন পাই সেটা তো লাইভে বলাটা কোনো মানে নেই না। আমার বেতন দেখে আমাকে জাজ করবে? পেতে পারি পঞ্চাশ হাজার, পেতে পারিও দশ হাজার, পেতে পারিও পাঁচ হাজার। তো বেতন দেখে জাজ করলে একদমই সেই জিনিসটা আমার পছন্দ নয় যে কেউ আমাকে বেতন দেখে জাজ করুক। ঠিক, আমি তো আর পাত্র নয় যে পাত্রী দেখতে গেছি মেয়ের বাবাকে বলতে হবে আমি কত টাকা স্যালারি পাই, তাই না? যদি বিয়ে করতে যেতাম, ছেলে হতাম, মেয়ের বাবাকে বলাটা রেসপন্সিবিলিটি আছে, কারণ সে তার মেয়েকে কার হাতে তুলে দিচ্ছে, সে কত টাকা বেতন পায় তার জানার অধিকার আছে, ঠিক আছে? আর ওটা একান্তই পার্সোনাল হয় না যে আমি কত বেতন পাই। প্রফেশন কি সেটা তো আমি বলেই দিলাম, তাই না? আর জব করি মানে সেটা স্যালারিই হয়, সেটা মান্থ এন্ডেই পাওয়া যায়, মাসের শেষে। হ্যাঁ করবো, দশ পনেরো মিনিটের জন্য হলেও করব। যদি কালকেও তাড়াতাড়ি চলে আসি, কালকে মেবি মর্নিংয়ে আসবো। মর্নিংয়ে যদি আসি সেই উম, সাতটা দশ পনেরোয় চলে আসবো। তো ভাইয়ের সাথে যদি আসি তাহলে ওরকম তাড়াতাড়ি চলে আসলে, অত সকালে কি আর কেউ থাকে? দেখবো লাইটটা অন করে। তোমার আব্বু আব্বু বেঁচে আছে? তোমার বেঁচে আছে কি বলো? আমাকে তারা আছে বলেই আমি এত বড় হয়েছি। আর এরকম মন্তব্য কি করে করতে পারো যে বেঁচে আছে কি বেঁচে নেই, এরম ছোট লোকের মতো? নিশ্চয়ই যার আছে সে বোঝে, আর যার নেই সে বোঝে না। নিশ্চয়ই তোর আব্বু আম্মু বেঁচে নেই, তাই জন্য তুই আব্বু আম্মুর এটা বুঝিস না যে তাদেরকে কত সম্মান করতে হবে, সেটা তোর হোক বা আমার। ওকে, যদি থাকতো সেটা বুঝতে পারতিস। আমি সেটা বুঝি যে বাবা মার কতটা কদর। তোর বাবা মার প্রতি আমার যতটা সম্মান থাকবে, আমার বাবা মার প্রতিও সম্মান ততটাই থাকা দরকার। ভালোবাসা তো পরে, ভালোবাসা তো যার যার তাকে ভালোবাসবে, সম্মান করতে সে তবে নিজের বাবা মাকেও সম্মান পাবে। অন্য কারোর বাবা মাকে অসম্মান করে তোর বাবা মা সম্মান পাচ্ছে? একদমই না, ঠিক আছে? খায় ঘুমায় বলে তার কোনো সম্মান নেই, এইরকম নীচ মন মানসিকতা। খায় ঘুমায়, হ্যাঁ চাকরি করে না হয় খাওয়ান, কিন্তু তাই বলে বাবা মাকে বলছেন যে খায় আর ঘুমায়? সে জন্ম দিয়েছে বলে এত বড় হতে পেরেছেন, নাহলে এই পৃথিবীর আলোটাও দেখতে হতো না। তোমার আপনার জায়গা অন্য কেউ জন্মটা নিতে পারতো, এমন নয় ওপরওয়ালা আপনাকেই পাঠিয়েছে আপনার বাবা মার কোলে, ঠিক আছে?
বাবা মা খায় আর ঘুমায়। বাবা মার সম্বন্ধে কতটা রেসপেক্ট, বাহ, I proud of you really. আর সব যে ফ্রেন্ডস আছো প্লিজ এনাকে কমেন্ট করো। বলছে বাবা মা খায় আর ঘুমায়, আমাকে বলছে আমার বাবা মা বেঁচে আছে কি নেই, ঠিক আছে? আর নিজের বাবা মার সম্বন্ধে বলছে খায় আর ঘুমায়। যে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর বেশিক্ষণ থাকতে পারবো না দাদা ভাই, এবার আমাকে চলে যেতে হবে, কারণ গিয়ে আবার চেঞ্জ ফেঞ্জ করার আছে, তো তার জন্য। ঠিক আছে, আর দু মিনিট থেকে যাই। হুম, আর বলো এখন কি করা হচ্ছে? আমার ছেলে মেয়ে নেই। ঠিক আছে, তো টাটা, গুড এই গুড নাইট বলছি, হুম, ভুলে গেছি যে এখন কি। টাটা, রাতে কথা হবে লাইভ। ওকে, চলে আসো, বাই।